অনেক দিন যাবৎ মারামারি করে না, কিন্তু আজকে হঠাৎ করে জঙ্গলে একটা বড় বিড়াল ও ধাওয়া করছে। ধাওয়া করে ও পিছন পিছন যাইতে যাইতে ওই জঙ্গলের পাশে গিয়া ওর সাথে বাজাইছে ঝগড়া। ঝগড়া বাজায় দেখেন কানের নিচে লেজের মধ্যে কামড় খাইছে, কানের নিচের মধ্যে খামচি খাইছে, সারা গায়ে আরো কয়েকটা ক্ষত করছে খামচি খায়া। তো এখন আমার কষ্ট করে মলম লাগাই দিতে হইব। আবার খামচি খায়া যখন চলে আসছিল তখন সাথে সাথে আমি আবার বায়োডিন দিয়ে দিছিলাম, কারণ সাথে সাথে বায়োডিন দিয়ে দিলে ওইখানে আর ইনফেকশনটা হয় না। এখন রাত্রেবেলা বাসায় আসলাম, বাসায় এসে মলম লাগাই দিতেছি, কারণ মলম লাগাই দিলে ওর এটা ক্ষতটা সুস্থ তাড়াতাড়ি শুকায় যায়। ও ভালোই ধরেন 15 দিনের মতো কোনো মারামারি ঝগড়ার মধ্যে যায় নাই নিউটার করার পরে। তো এখন নিউটার করে দেওয়ার পরে এই বিড়ালটা, আমার এই বিড়ালটা আগে থেকেই বাইরের কোনো বিড়াল দেখলে সে নিজে ওদেরকে দৌড়ায় নিয়ে যায়, দৌড়ায় নিয়ে সে মায়ের খেয়ে আসে। আসলে সে তো মায়ের খেয়ে আসে, সেও তো মায়ের দেয়, কারণ ওই জঙ্গলের বিড়াল তো আর বাসায় আসে না, ওটা তো আর দেখিও না। আর সে তো বাসায় আসে, তারটা দেখা যায় যে মায়েরটার খেয়ে আইছে, আর তো খামচি টামচি দাগ দেখতে পারি, কিন্তু ওই জঙ্গলেরটা দেখতে পারি না। অবশ্য সেও মায়ের খায়, আবার মায়ের দিয়াও আসে। লেজের মধ্যে একটা ক্ষত হয়েছে, মানে লেজের মধ্যে কামড় বসায় দিছে এই জঙ্গলের বিড়ালটা। লেজের মধ্যে কখনো কামড় দিলে ওইটার সাথে সাথে যদি ট্রিটমেন্ট না করানো হয় সেক্ষেত্রে ওইখানে ইনফেকশন হয়ে পোকা হয়ে যায়। তো আমার এই বিড়ালের একবার হয়েছিল, তাই আমি খুব বেশি টেনশন করি লেজটা নিয়ে। তো লেজে কামড় যখন দেয় তখন লেজে সহজে ধরতে দেয় না। হ্যাঁ, তো যখন ও মারামারি করে আসে তখন তো ওর গায়ে ধরাই যায় না, এই জন্য তাই ও মারামারি করছে ধরেন দুপুরের দিকে। তো এখন রাত বাজে কয়টা, 10টার মতো বাজে। তো এখন আমি এখন ধরতে দিতেছে শরীরে, কিন্তু যখন ও মারামারি করে আসে তখন ধরা যায় না, তখন গায়ে ধরা যায় নাই বললেই চলে, ও হিংস্র থাকে তখন। তো এখন ধরতে দিতেছে যেটুকু, তারপরেও জোর করে দিতে হইতেছে এখানে মলম। তাই দেখেন লেজের এটা দেখতে গিয়ে ওই পাশে আরেকটা ক্ষত, মানে আরেকটা খামচি দেখে ফেললাম। আরেকটা খামচি দেখছি এখানে, আমি একটু মলম দিয়ে দিতেছি। তো যারা বিড়াল পোষেন আসলে তারা এগুলো কেয়ার করতে কোনো সমস্যা বা বিরক্ত বোধ মনে করেন না। আমি এগুলা শখের থেকেই করি, কখনো বিরক্ত মনে করি না যে বারবারও মায়ের খেয়ে আসে, বারবার ওকে মলম দেওয়া, তারপর বায়োডিন দিয়ে ওইখানে ড্রেসিং করা, এগুলো আসলে আমি বিরক্ত মনে করি না।
মলম দিয়েছি, মলম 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 দিচ্ছি, মলম মলম। হ্যাঁ।
অনেকে আবার বিরক্ত মনে করতে পারেন, অনেকে বিড়াল পছন্দই করেন না। মূলত যারা বিড়াল পছন্দ করেন না তারা আসলে তাদের ভিতরে ভালোবাসা বলতে কিছুই নাই। তো ওই যে দেখেন দেখা যাইতেছে ক্ষতটা ওই পিছনে পিছনে পায়ের রানের উপরে, আবার এখানে পায়ের মধ্যে ওটা ক্ষত ছিল, ওইটা শুকায় গেছে। তো বিড়াল তো যখন বাইরে গিয়ে মারামারি করে তখন একটু খামচি টামচি খায় আসে। তো খামচি টামচি খায় আসলে এগুলা সাথে সাথে ট্রিটমেন্ট করা লাগে।
সে আবার একটু পণ্ডিত আছে, পণ্ডিত বলতে কোনো বিড়াল দেখলেও দাওয়া করে, পাশের বাড়ির মুরগি টুরগি দেখলেও দাওয়ায় নিয়ে যায়। অবশ্য মুরগি টুরগি ও আক্রমণ করে না, এমনি খেলার জন্য ধাওয়ায় নিয়ে যায়। আর বিড়ালটাকে জঙ্গলের যে বিড়াল আছে ওদের সাথে ও খেলা করতে যায় নাকি আসলে মারামারি করে, এমন চেঁচামেচি করে মারামারির সময়। তো আমি দৌড়ে বাসা থেকে বেরোই, বেরোয় ওরে খোঁজ খবর নেই, ওরে মানে খোঁজ নেই ও কোথায় মারামারিটা লাগছে। পাইছি, লেজের ক্ষতটা পাইছি, দেখেন ধরতেই দেয় না কেমন করে। আবার ও মলম দিয়ে দিলে আবার ও কিন্তু বুঝে যে ওর মানে ওর চিকিৎসা করাইতেছি, মানে ওর কেয়ার করতেছি, যেটাও কিন্তু বুঝে। দেখেন দেখেন কত সুন্দর চোখগুলোর ওই চোখ বুঝে গেছে। সে কিন্তু আসলে টের পায় বা বুঝতে পারে যে আমি ওর কেয়ার করতেছি। আবার অনেক সময় ও ব্যথা পায়, তখন ধরতে দেয় না। আর তাছাড়া বিড়ালটা খুব শখের, তো শখের থেকে বিড়াল পুষি। আপনারা যারা বিড়াল পোষেন তারা আসলে ধৈর্য সহকারে আমার সব কথাগুলো শুনছেন, একটু বিরক্ত মনে করেন নাই। এছাড়া যারা বিড়াল পোষেন না, যারা বিড়ালকে বিরক্ত মনে করেন, তারা আসলে আমার ভিডিও দেখেনি না, আমি জানি। তো সবাই ভালো থাকবেন। আসলে বিড়াল কিন্তু শখের বিষয়ে পুষি।